হ্যালো eFootball লাভার হল, আমি আইছি 84টা স্পিন লইয়া। এখন দেখা যাক কয়টা Epic Card পাই। First spin, please Konami, please epic card. ইয়ো, দেখা যাক, লাইট তো জ্বলছে। আর হাইলাইট কার্ড ধরে এলাইছে আমার এখন। আমি হাইলাইট কার্ড না রে ভাই, আমার হাইলাইট কার্ড লাগবে না, আমাকে ইপিক কার্ড একটা দে ভাই প্লিজ। সিবি নাইলে MF দিলা। এখন আর একটা স্পিন, একটু ইয়ে করি নেই। Please Konami please, spin দিলাম, দেখা যাক। Last spin, highlight, epic card, epic card, epic card, epic card. আরে ভাই, আমি মনে করছি রিয়াল মাদ্রিদর এই প্লেয়ারটা দিলাইছে, এখন দেখি না টটেনহামের কি কি একটা ধরে এলাইছে আমারে। আরে ভাই, আমার কি এরকম হাইলাইট কার্ড লাগবে না রে ভাই, Konami highlight card লাগবে না, ইপিক কার্ড দে ভাই। আমার কেমন কপাল, একটা তা ফ্রি ইপিক কার্ড মনে হয় পাইছি না আমি। প্লিজ প্লিজ না, আবার টটেনহামের কার্ড কিতা একটা ধরে এলিছে তোর। এখন 54টা রয়েছে, এখন 54 আর 10টা স্পিন। প্লিজ কোনামি প্লিজ দিয়ে দে রে ভাই, কোনামি কিছু দিলে কিছু হবে না, দিয়ে দে। আরে ভাই দূর, ঝাপসা অ্যানিমেশন, এরকম অ্যানিমেশন দিলে তো হবে না। একটা এপিক কার্ডের অ্যানিমেশন দে ভাই, আমার খুশি করিলা আমার অ্যানিমেশন একটা দিয়া। কোনামি কোনামি একটা কম রেটিংয়ের কার্ডটা দিলা, আমার খুশি করিলা একটা কার্ড দিতে, একটা এপিক কার্ড প্লিজ প্লিজ। এখন দেখা যাক ওই স্পিনে না রে ভাই দিছে না। দেখলেন তো গাইজ আমাকে কিভাবে কোনামি মারা দিতেছে। আরো একটা স্পিন প্লিজ প্লিজ প্লিজ। আরে ভাই না, আমাকে কোনামি দিবে না, আমাকে ইলা কোনো সময় দিছে না, বুঝছেন নি গাইজ।
এবার কয়টা রয়েছে? 24টা স্পিন, 24টা স্পিন, দেখা যাক। আরে না ভাই, হবে না, হবে না, আমাকে মনে হয় কোনামি দিবে না। দেখতেছেন তো গাইস কিভাবে আমাকে মারা দিতেছে। লাস্ট 14 বাদে 4 দিলার বা লাস্ট না কোনামি। ই কি করে কোনামি ভাই, 84টা স্পিন মারিয়া যদি একটা Epic Card দেয় না, এ কি হবে জানে কি বলবো আর। লাস্ট 4, না রে ভাই, হবে না, হবে না, দিছে না কোনামি ভাই। এভাবে মারা দিতেছে আমাকে। হাইলাইট কার্ড তিনটা না চারটা ধরাইয়া দিলাইছে। ওকে গাইজ, ভালো।